ঈমাম শাফেয়ী রহমতুল্লাহ আলাইহি ইমাম মালিকের শাগরেদ ছিলেন। তিনি জ্ঞানের প্রতি এত আকর্ষণ ছিল। উদাহরণ দিছে, মনে করেন আপনি অনেক বড় একটা শিল্প কারখানা তৈরি করলেন, আপনার মালের কোয়ালিটি খুব ভালো হইতেছে এবং প্রতিদিন আপনার মালগুলি বিক্রি হয়ে যাচ্ছে, আপনি অনেক নাফা করতেছেন, তাইলে সেই শিল্পপতির মনে কীরকম আনন্দ আসবে? বলছেন ইমাম শাফী আলাইহিস সালাম যখন কোনো নূতন এলেমের দরস পাইতেন, ইনি এর থেকে বেশি খুশি হইতেন। সুবহানাল্লাহ। মনে করেন কোনো সন্তান বাবা মা বিয়ে করছে, সন্তানাদি হচ্ছে না, 20 বছর পরে একটা সন্তানের জন্ম হলো, অনেক সুন্দর, 3-4 বছর বয়সে সেই সন্তানটা হারায় গেল। তাহলে বাবা মা সেই সন্তানের জন্য মৃতপ্রায় হয়ে গেছে। অনেকদিন খোঁজাখুঁজি করার পরে সেই সন্তানটা মা বাপ পেল, সেই মা বাপের মনে কীরকম আনন্দ হবে? বলছেন ইমাম শাফী রহমতুল্লাহ আলাইহি কোনো নূতন এলেমের দরজ যখন গ্রহণ করতেন, এর থেকে বেশি খুশি হইতেন। তিনি মক্কার গভর্নরের কাছ থেকে সার্টিফিকেট নিয়ে মদিনা মুনাওয়ারা গেলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে এলেম অর্জন করার জন্য। যখন গেছে না, তো তখন উনি ধমক দিছে, এলেম শিখতে আসছো আবার মক্কার গভর্নর সার্টিফিকেট, যাও। ইমাম মালিক জিজ্ঞাসা করলেন, আমার অমুক কিতাবটা কি তুমি পড়ছো? বলে না। তো এই কিতাব পড়ে না তুমি কি কি এলেম শিখতে যাও? হযরত শাফী রহমতুল্লাহ আলাইহি মক্কা শরীফ আইসা ওই কিতাবটা হেফজ কইরা আবার গেছে মদিনা মুনাওয়ারা ইমাম মালিক হুজুরের কাছে। হুজুর, there are two things, one is to acquire knowledge, another is thirst for acquiring knowledge. Acquire knowledge, second, thirst for acquire knowledge, attraction, attention for acquire knowledge. এই দুইটা জিনিস যদি না থাকে, এই যে হুজুর বলছে মাসে একটা ক্লাস নেবেন, আপনারা যদি প্রত্যেকে এখানে আসতে পারেন, মনে করবেন উনি কিন্তু শিক্ষক না, শুধু শিক্ষকের শিক্ষক, আর ওনার সোহবত কিন্তু আহলে বাইতের সোহবত। সুতরাং এটা কিন্তু এলেম থেকে বড়। আমরা ভাগ্যবান হব সত্যিকারভাবে যদি আপনারা কষ্ট করে এখানে আসেন এবং মূল্যবান সময়কে কোরবানি দিয়ে আপনারা যদি এখানে এলেম এই দরস গ্রহণ করেন, আল্লাহর দরবারে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে অনেক নিয়ামত দান করবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।